পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর রানন্দিত জয়গুরু। আজকে আমরা জানব দীক্ষা গ্রহণের বয়স এবং গুরুত্ব সম্পর্কে। যখনই দীক্ষা গ্রহণের কোনো প্রসঙ্গ ওঠে তখনই কেউ কেউ কেন বেশিরভাগই বলে থাকেন, এখন না, পরে নেব, কিংবা দীক্ষা নেওয়ার বয়স এখনও হয়নি, সংসারের অনেক কাজ এখনও বাকি, আগে সব কাজ শেষ করি তারপর দীক্ষা নেব। এটা ঠিক যে সদ্দীক্ষা সম্বন্ধে তাদের বোঝার ভুল হচ্ছে। প্রাচীন ভারতে বৈদিক যুগ থেকে সমাজে আর্যদের জীবনযাত্রার চারটি ধাপ ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ ও সন্ন্যাস, এখনও আমাদের সেই ধাপগুলো অতিক্রম করতে হয়। তবে বর্তমানে আমরা নানা ঘাত প্রতিঘাতে আর্য ঋষিদের সেই প্রচলিত রীতি থেকে অনেক সরে এসেছি। এখন আর গুরুগৃহে থেকে শিক্ষালাভের রীতি নেই। তখন গুরুগৃহেই দীক্ষা গ্রহণ দিয়ে শিক্ষার্জন শুরু হতো। এখন আর গুরুগৃহে থাকতে হয় না। এখন পরিবেশ পাল্টে গেছে। শিক্ষাদানের সেই রীতি এখন আর মানা হয় না। গুরু গ্রহণ, গুরু সেবা, গুরুগৃহে বাসের মধ্যে দিয়ে বহু জ্ঞান অর্জন হতো। গুরুকে মেনে চলা, গুরুজনদের শ্রদ্ধাভক্তি ইত্যাদি না থাকায় এখনকার পরিবার ও সমাজের বাঁধন অনেক আলগা হয়ে গেছে। গুরুসেবা না থাকায় পিতামাতার সেবাও অনেকে কর্তব্য মনে করে না। তাই এখন এত বৃদ্ধাশ্রমের ছড়াছড়ি। এখনকার সমাজে সুস্থ দেহে সুস্থ মনে থাকাটাই কঠিন। কোনায় কোনায় অন্যায়, অত্যাচার, দুর্নীতি আমাদের চারপাশে বিরাজ করছে। আমরা সাধারণ মানুষ ক্রমশ অসহিষ্ণু হয়ে পড়ছি, কারণ পারিপার্শ্বিকের প্রভাব মনকে বিক্ষিপ্ত করছে, ব্যতিক্রান্ত করে তুলছে। শ্রী শ্রী ঠাকুর এই অবস্থাকেই বুঝে আমাদের সতর্ক করে দিয়েছেন। পরিবারগুলোকে ইষ্টকেন্দ্রিক করে তোলার প্রয়াস করেছেন। পরিবারের বড়রা, বিশেষত বাবা মা যদি তাদের বাবা মাকে অন্যান্য গুরুজনদের শ্রদ্ধাভক্তি করে, তাহলে ছোটরাও শিখতে পারে। শ্রী শ্রী ঠাকুর বলছেন, মানুষ যদি শ্রেয়কেন্দ্রিক না হয় তবে তার আত্মীয়তাও টেকে না। আমাদের প্রথম ও প্রধান কর্তব্য হল গুরুজনদের খুশি করা।
এবং তা থেকেই সংহতিতে গেঁথে উঠবে পরিবার। ছোট যারা, তাদের শ্রদ্ধা ভক্তি সেবা না থাকলে বড়দের প্রীতিও শুকিয়ে আসতে থাকে, তাতে বিচ্ছিন্ন হয়ে ওঠে পরিবার। এখনকার জীবনযাত্রা অনেক জটিল, দৈনন্দিন জীবন নানাবিধ সমস্যায় ভরা। জীবিকার তাগিদে আমাদের নানা কাজ একসাথে করতে হয়। তবে যাই করি না কেন, সময় থাকতে যদি প্রতিকারের জন্য প্রতিষেধক ব্যবহার না করি, পরবর্তী জীবনকে বিপদের মুখে ঠেলে দেওয়া হচ্ছে না তো? রোগ হলে ওষুধ খেয়ে সুস্থ থাকার চেয়ে রোগ যাতে না হয় সেই ব্যবস্থা গ্রহণই তো কাম্য। বাচ্চাদের সুরক্ষার জন্য শুধু বাচ্চাদের কেন, বড়দের ক্ষেত্রেও টিকা গ্রহণ করা থাকলে রোগে আক্রান্ত হওয়ার ভয় কম থাকে। তাই সময় থাকতে টিকা গ্রহণ করা দরকার। যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বারো বছর বয়সেই সদদীক্ষা গ্রহণের কথা বলে আসছেন। আলোচনা প্রসঙ্গের পঞ্চম খণ্ডের এই যে কথোপকথনটা ঠাকুরের সাথে, চলুন একটু জানা যাক। সুভদ্রা ঠাকুরকে বলছেন, আপনি তো যজন যাজন istovriti ও সদাচারের কথা বলেছেন, কিন্তু বহু পিতামাতা আছেন যারা নিজেরা তো দীক্ষা নেনই না, এমনকি ছেলেপিলেরা যদি দীক্ষা নিতে আগ্রহ প্রকাশ করে তাতে বাধা দেন। তারপর সেই ছেলেপিলেরা কুসঙ্গে মিশে খারাপ হয়ে যায়। শ্রী শ্রী ঠাকুর বলছেন, রামকৃষ্ণদেব বলেছেন চারাগাছ বেড়া দিয়ে রাখতে হয়। চারাগাছ বলতে আমি বুঝি যাদের ব্যক্তিত্ব এখনো সুপুষ্ট হয়নি, আর বেড়া বলতে আমি বুঝি সদ্গুরু, সৎনাম, সৎসঙ্গ। মানুষ যদি অল্প বয়স থেকে সদ্গুরু গ্রহণ করে সৎনামের অনুশীলন নিয়ে সৎসঙ্গে অর্থাৎ জীবনবৃদ্ধিত ভালো পরিবেশের ভিতর বাস করে, তাহলেই তার জীবন অনায়াসে সুগঠিত হতে পারে। মানুষের জীবন যদি কোনো জীবন্ত সতে সুনিবদ্ধ না হয়, তাহলে সে যে নানা আবর্তে পড়ে হাবুডুবু খাবে সে বিষয়ে কি আর কোনো সন্দেহ আছে? তাই শৈশব অতিক্রম করে কৈশোরে প্রবেশকালেই ছেলে মেয়েদের দীক্ষাদানের নির্দেশ দিয়েছেন ঠাকুর। সৎসঙ্গী পরিবারের অভিভাবকগণ শিশুর পাঁচ বছর বয়সেই বীজমন্ত্র শুনিয়ে শিশুকে দিয়ে istovriti নিবেদন করিয়ে থাকেন। শৈশব থেকেই শিশু যদি নিজে হাতে istovriti নিবেদন, নামজপ, বিনতি প্রার্থনা, গুরুপ্রণাম ও তারপর গুরুজনদের প্রণামে অভ্যস্ত হয়ে ওঠে, তাহলে শিশুর কিশোর ও যৌবনে অভ্যস্ত করাতে বেগ পেতে হয় না। তাই সদ্গুরু জীবনের শুরুতেই নেওয়া উচিত।
জীবনে সমস্যা আসার আগেই সমাধানী রাস্তা পেয়ে যাওয়া কিন্তু ভাগ্যের কথা। বিখ্যাত মনস্তত্ত্ববিদ স্ট্যানলেরি হল কিশোর বয়স অর্থাৎ বারো থেকে উনিশ বছরকেই ঝড়ঝঞ্ঝার সময় বলেছেন। এই সময়টা আবার জীবনের ভিত তৈরিরও সময়। এই সময়ই বালকদের শরীর থেকে টেস্টোস্টেরন এবং বালিকাদের শরীর থেকে ইস্ট্রোজেন হরমোনের ক্ষরণ শুরু হয়, যার ফলস্বরূপ বালকরা বালক থেকে যুবক এবং বালিকারা বালিকা থেকে যুবতী হওয়ার পথে অগ্রসর হয়। তাই এই সময় তাদের শরীর মনের অনেক পরিবর্তন লক্ষ্য করা যায়। তারা এই সময় নিজেদের না বাচ্চা ভাবতে পারে, আবার না পারে বড় ভাবতে। বড়দের মতো কিছু করলে অনেক সময় বড়রা বলেন, তুমি এখনও বাচ্চা আছো, তাই বড়দের মতো আচরণ করো না। আবার বাচ্চাদের মতো কোনো আচরণ করলে তাদেরকেই শুনতে হয় যে তুমি আর বাচ্চা নেই, বড় হয়ে গেছো। তাই এই সময় তারা আইডেন্টিটি ক্রাইসিসে ভোগে। এই সময় তাদের আবেগ খুব বেশি হয়, তাই তারা আবেগের বশে অনেক ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে। সঠিক পথে সুস্থভাবে বাঁচাতে গেলে তাদেরকে সঠিক পথের সন্ধান দিতে হবে। বাবা মা বা বাড়ির অভিভাবকদের দায়িত্ব ওই বয়সের শিশু সন্তানদের দীক্ষার ব্যবস্থা করা এবং সেই পথে চলতে সাহায্য করা। ভারতীয় সংবিধানে এগারো নম্বর মৌলিক কর্তব্য হল প্রত্যেক পিতামাতা তাদের ছয় থেকে চোদ্দ বছর বয়সের বাচ্চাদের শিক্ষার ব্যবস্থা করবে। আমার মনে হয় বর্তমান সমাজে প্রত্যেক পিতামাতার কর্তব্য সন্তানদের উপযুক্ত সময়ে সদ্দীক্ষার ব্যবস্থা করা। এই বয়সে অর্থাৎ বারো বছর বয়সে দীক্ষা নিলে যজন যাজন istovriti স্বস্তৈনী সদাচারের পথ ধরিয়ে দিলে সন্তানের মন ভালো থাকে, নিয়ম নীতির মধ্যে থাকতে থাকতে আচার আচরণ সংযত হয়। শ্রী শ্রী ঠাকুর প্রদর্শিত একটি সুন্দর পথের সন্ধান পায়, যে পথ ধরে চললে জীবনে বহু সমস্যাকেই কাছে ঘেঁষতেই দেয় না, এলেও তা থেকে বেরিয়ে আসতে সাহায্য করে। ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাতে হলে, একটা সুন্দর রোগমুক্ত সুনিয়ম নীতিযুক্ত সমাজ উপহার দিতে হলে আমাদের সন্তানদের বারো বছর বয়সেই শ্রী শ্রী ঠাকুর প্রবর্তিত দীক্ষার ব্যবস্থা করতে হবে। তাদের ইষ্টপথে চলাটাও নিশ্চিত করে দিতে হবে। এটাই হবে প্রত্যেক পিতামাতার তাদের প্রাণের চেয়েও প্রিয় ছেলেমেয়েদের জন্য শ্রেষ্ঠ উপহার। শ্রী শ্রী ঠাকুর তার বাণীতে বলছেন, দীক্ষা নিলে জানিস মনে istovriti করতেই হয়, ইষ্টভৃতিবিহীন দীক্ষা কভু কিরে চেতন রয়।
অর্থাৎ দীক্ষা গ্রহণের দিন থেকে istovriti নিবেদন অবশ্য কর্তব্য। istovriti নিবেদন না করলে দীক্ষা চেতন থাকে না। istovriti হচ্ছে ইষ্টের ভরণ পোষণের জন্য নিজের উপার্জন থেকে প্রতিদিন ইষ্টকে নিঃশর্ত অর্ঘ্য অবদান। নিত্য এই অর্ঘ্য প্রদানের মধ্যে দিয়ে যিনি আমার ইষ্ট, আমার ধারক, যিনি বাহক, তার সঙ্গে একটি সম্পর্ক গড়ে ওঠে। সৎমন্ত্র জপ, গুরুমূর্তি ধ্যান এবং পারিপার্শ্বিকের উপর তার প্রভাব পড়তে থাকে যদি ইষ্ট নির্দেশিত পথ ধরে চলাই সচেষ্ট থাকা যায়। যজন যাজন istovriti স্বস্ত্যয়নী সদাচার অনুশীলন করা কর্তব্য। শ্রী শ্রী ঠাকুরের অপর একটি বাণী, যজন যাজন istovriti মহান ভয়ে তরার নীতি। অর্থাৎ যে বিধিমতো যজন যাজন istovriti পালন করে চলে, সে বড় বিপদ বা ভয়ের পরিস্থিতিতে সহজেই রক্ষা পেয়ে যায়। শ্রী শ্রী ঠাকুর সমাজের প্রতি প্রত্যেককে সৎ দীক্ষায় দীক্ষিত দেখতে চেয়েছেন। প্রতি প্রত্যেককে যজন যাজন istovriti পরায়ণ করে ইষ্টচ্ছল জীবনের অধিকারী করে তোলা তাঁর পুত ইচ্ছা। এর জন্য প্রয়োজন ব্যাপক যাজন। বর্তমানে আচার্যদেব দীক্ষাপত্রের কাজকে সার্বজনীন করে তুলতে চাইছেন। তাই নারী পুরুষ সমাজের প্রতি প্রত্যেককে তিনি উদ্বুদ্ধ করছেন এই কাজে ব্যাপৃত থাকতে। আজকের আলোচনা এইটুকুই। পরম পিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।